বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to back my channel. আবারও হাজির হলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও শেয়ার করতে। ভিউয়ার্স, আজ আমরা নিয়ে এসেছি বাচ্চাদের জন্য আকর্ষণীয় একটি কটন ড্রেস নিয়ে। ড্রেসটি সম্পর্কে ভালোভাবে জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। ভিউয়ার্স, কাপড়টি খুবই অসাধারণ একটি কাপড়, আর প্রিন্ট এবং কাজগুলো দেখুন খুবই সুন্দর, আরি কাজ করা এবং ড্রেসটি লেয়ার কাটিংয়ের দুইটি পার্ট অ্যাটাচড করা। পিওর কটন এই কাপড়টি নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ড্রেসটির সাইজ পেয়ে যাবেন এক থেকে নিয়ে পাঁচ বছরের বাচ্চাদের জন্য। আর ড্রেসটির দুইটি কালার অ্যাভেলেবেল আছে, এ হচ্ছে আরেকটি কালার। দুটো কালারই খুবই সুন্দর এবং প্রত্যেকটি কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং সাইজও রয়েছে খুবই সুন্দরভাবে। ভিউয়ার্স, ড্রেসটি নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নিচে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করে ঢাকা এবং ঢাকার বাইরে ড্রেসটি নিতে পারেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন, তাহলে আমাদের নেক্সট ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হবে। ভিউয়ার্স, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো রাখবেন। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আবারও নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।